নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ অক্ষয় তৃতীয়া। এই শুভ অক্ষয় তৃতীয়া আজকে সব দোকানে দোকানে হালখাতা হচ্ছে, পুজো করা হচ্ছে, হালখাতা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার তো বিশাল ব্যাখ্যা, সে ব্যাখ্যায় আমি যাচ্ছি না। অক্ষয় তৃতীয়া কী বা কেন আজকে অক্ষয় তৃতীয়াতে পুজো করা হয়, এই ব্যাখ্যা করতে গেলে বিশাল ব্যাখ্যা হয়ে যাবে ভিউয়ার্স, আমি সে যাচ্ছি না। আজকে ঘরে ঘরে পুজো হচ্ছে, দোকানে দোকানে পুজো হচ্ছে, সবাই ভালোভাবে উদযাপন করুন। আপনাদের সকলের সংসারে উন্নতি হোক, সমৃদ্ধি ঘটুক, শান্তিতে সবাই বসবাস করুন, শুধু এই প্রার্থনা আমার রইল। আর সবার জন্য, আমার সকল ভিউয়ার্সদের জন্য, কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান, সবার জন্য আমার শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আগামীকাল বিস্তারিত আলোচনা করব। আজকের মতো বাই।